বেগুনে ডগা ছিদ্রকারী পোকা, যার কারণে ডগা ঢলে পড়ে, বেগুনের মধ্যে পোকা, পাতা কুঁকড়ে যাওয়া, বেগুনের পাতা জালের মতো ঝাঁঝরা করে দেওয়া, বেগুনে সাদা মাছি, জাব পোকা, ছাত্রা পোকা, কাঁঠালে পোকা, বিভিন্ন রকম পোকার আক্রমণে আমরা অতিষ্ঠ হয়ে উঠি। তুলনামূলকভাবে অন্যান্য গাছের তুলনায় বেগুন গাছে পোকার আক্রমণ সবথেকে বেশি। যারা বেগুন চাষ করেন তারা এই বিষয়টি ভালোই জানেন। নমস্কার বন্ধুরা, provat Kiron YouTube গার্ডেনিং চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য, কিছুদিন আগে বেগুনে পোকার দমন সম্পর্কে একটি ভিডিও দেখে এক বন্ধু কমেন্ট করেন, সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে এই ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই বেগুন গাছগুলিতে বিভিন্ন প্রকার পোকার আক্রমণে বলতে গেলে গাছগুলি মরে যাওয়ার মতো অবস্থায় চলে এসেছিল। আমি এতে শুধুমাত্র দুটি ওষুধ ব্যবহার করেছি, একটি হলো ওস্তাদ আর আরেকটি হলো ন্যাপথলিন।
পুরো গাছে এত নানা রকমের পোকা হয়েছিল, ডগা ছিদ্রকারী পোকা, তারপরে আপনার পাতা কুঁকড়ে যাওয়া, পাতা জাল করে দেওয়া, সমস্ত বেগুনে আমার পোকাতে ভরে গিয়েছিল। যার কারণে আমি করলাম কি, এই প্রথম ওস্তাদ ওষুধটা আমি ব্যবহার করি। এই ওস্তাদ ওষুধ ব্যবহার করার পরে আমি খুব ভালো রেজাল্ট পাই। দেখি আবার নতুন করে গাছের কচি ডগা বেরোলো, পাতা হলো এবং ফুলে গাছে ভরে গেছে। কিন্তু এই ওস্তাদ ওষুধটা দ্বিতীয়বার ব্যবহার করার সাহস পেলাম না এই কারণে, কারণ এই ওস্তাদ ওষুধটা ব্যবহার করলে এই এত ফুল এসছে, এতে ফল আসবে না। তার কারণ হচ্ছে পরাগ মিলনের যে সমস্ত পোকারা রয়েছে তারা কিন্তু এ গাছে এসে বসতে পারবে না। যার কারণে আমি করলাম কি, ওস্তাদ ওষুধটা ব্যবহার না করে আমি ন্যাপথলিন ব্যবহার করলাম। ন্যাপথলিনটা এরকম গাছে ডালে ডালে আমি এরকমভাবে বেঁধে দিয়েছি। এর গন্ধে পোকামাকড় আসতে পারবে না, বিশেষ করে ক্ষতিকারক পোকামাকড় তো আসতে পারবে না। এর অনেক উপকারিতা রয়েছে, যার কারণে আমি এটাই ব্যবহার করেছি।
আর আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, কিছুদিন আগে এই বেগুন গাছ নিয়ে আমি ভিডিও করেছিলাম, এই ওষুধ নিয়েও সেখানে বলেছি। কিন্তু ব্যাপার হচ্ছে একজন কমেন্টসে লিখেছেন যে এই ওষুধ ব্যবহার করে তাদের কোনো উপকার হয়নি, যার কারণে আমি তাকে আর কমেন্টসের উত্তর জানিয়েছি, কিন্তু আমার মনটা ঠিক তাতে সন্তুষ্ট হতে পারেনি। যার কারণে আমি দেখলাম যে আমার বেগুন গাছে তো ভালো রেজাল্ট পেয়েছি, তার প্রমাণটা দেখাতে হবে। হ্যাঁ, এই কারণে এই ভিডিও। কিন্তু ভিডিও করতে এসে আমার খুব ব্যাড লাক, দুঃখের সঙ্গে বলছি, গাছে ভালোই বেগুন হয়েছিল, কোনো পোকা নেই, কোনো গাছে বেগুনে কোনো পোকা নেই, অথচ আমি ভিডিও করতে এসে দেখি হনুমানে এসে বেগুনগুলি সব ছিঁড়ে ফেলেছে, খেয়ে ফেলেছে। এই দেখুন নিচে পড়ে রয়েছে এই বেগুনগুলি, দেখুন বেগুন খেয়ে বোটাগুলি নিচে ফেলে রেখে দিয়েছে। হ্যাঁ, চতুর্দিকে আরও কত জায়গায় যে নিয়ে চলে গেছে, কোথায় কোথায় ছড়িয়েছে। হ্যাঁ, আর রাখিনি। এই একটাই দেখি বেগুন দেখছি, একটাই ছোটো মতো বেগুন রয়েছে, আর এই ছোটো ছোটোগুলো রয়েছে। হ্যাঁ, দেখুন এখানে একটা পড়ে রয়েছে। হ্যাঁ, এরকমভাবে বেগুনগুলো নিয়ে গেছে। আমি দেখাতে পারতাম যে গাছে কিভাবে বেগুন ধরেছিল। অবশ্য তার আগে বেশ কিছু বেগুন আমি তুলে নিয়ে গেছিলাম বাড়িতে। তো এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই ওষুধ ব্যবহার করে, এই ওস্তাদ ওষুধ ব্যবহার করে পোকামাকড় একদম সব নির্মূল হয়ে গেছিলো, একদম পরিষ্কার হয়ে গেছিলো, সমস্ত পোকা এতে ধ্বংস হয়েছিল। তো আর নেপথলিনরও তার উপকারিতা আমি ভালোই পেয়েছি। তো যার কারণে এই ভিডিওটা করার উদ্দেশ্য যে এই ওষুধ ব্যবহার করে আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি। হ্যাঁ, তো এই গাছগুলো আগে এখানে ছিল, তো হনুমানের এইভাবে উৎপাতের কারণে আমি এই গাছগুলিকে আমি রেখেছিলাম, ওই যে দেখুন দূরে নেট আছে, এই নেটের মধ্যে আমি রেখেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ওই নেটের ভিতরে রাখার ফলে আমার গাছের ক্ষতি হয়েছে। ক্ষতি বলতে যে এই জায়গাটা দেখুন, এখানে জায়গাটা পরিষ্কার নয়। আমার এই ইউটিউবের ভিডিও করার জন্যে আমি খুব একটা সময় এতে দিতে পারিনি, যার কারণে এখানে এত জঙ্গল হয়ে গেছে, আর জায়গাটাও খুব নিচু, দেখুন নিচে জল জমে রয়েছে। আর তারপরে এই এত জঙ্গল হয়ে যাওয়ার কারণে হ্যাঁ গাছে এত পোকামাকড় এসে গেছে যে কি বলবো, প্রত্যেকটা গাছে ডগায় বেগুনে পোকায় ভর্তি, গাছ একদম সাংঘাতিক অবস্থা। যার কারণে আর জল আর এই পোকার কারণে এই গাছগুলিকে আমি আবার এইখানে সরিয়ে নিয়ে এসেছি। আমার সব গ্রো ব্যাগে দেখতে পাচ্ছেন, গ্রো ব্যাগে বেগুনগুলো, বেগুন গাছগুলি করেছি। তো এখানে আবার এখানে এখন তো আর রাখা যাবে না, কারণ এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এখানে আর বেগুন গাছ বিশেষ করে রাখাই যাবে না, কারণ আবার সেই পোকার উৎপত্তি হবে, ওষুধ দিলেও হ্যাঁ হবে। বেগুন গাছকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায়, খোলামেলা জায়গায় হ্যাঁ বেগুন গাছকে রাখতে হয়। এটা আমি আগের ভিডিওতে বলেছি, যারা দেখেননি তারা দেখবেন, ওখানে বেশ ভালোভাবে বেগুন গাছ সম্বন্ধে খুব সুন্দরভাবে অনেক কিছুই বলা আছে। আপনাদের অনেকেই যারা দেখেছেন তো ভালো, যারা দেখেননি পারলে দেখে নেবেন, অনেক উপকার পাবেন। হ্যাঁ, তো এই এখানে আমি গাছগুলো রেখেছি, সবই তো ভালো, বেগুন হচ্ছে, সব হচ্ছে, গাছও ভালো, কিন্তু ব্যাপার হয়ে গেছে হনুমানের উৎপাত তো শুরু হয়ে গেছে। তা এখন এখানে আমাকে করতে গেলে এখানে আবার নেট টাঙাতে হবে, এখানে যত জঙ্গল আছে পরিষ্কার করতে হবে, বা ওইখানে রাখলে ওইখানেও প্রচুর জঙ্গল পরিষ্কার করতে হবে। আর বেগুন গাছগুলিকে আমি উপরে রেখেছি কারণ এ জল সহ্য করতে পারবে না, যার জন্যে আমি এখানে ইট পেতে হ্যাঁ ক্যারেটের মধ্যে সব বেগুন গাছগুলিকে রেখেছি। তো এই ব্যাস এই পর্যন্ত, এইটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকের আমার এই ভিডিও করা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।